ভাই, ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে? ভাই, আর কয় মাস পরে আমরা দেশে যেতে পারবো পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে? ভাই, এই ট্রাভেল পাসের মেয়াদ শেষ হয়ে গেলে এরপরে কি আমরা জরিমানা দিয়ে দেশে যেতে পারবো কিনা? তখন আমাদের কত রিঙ্গিত জরিমানা দিতে হবে? বিভিন্ন ধরনের প্রশ্ন। বিশেষ করে আমাদের কাছে আশ্চর্য লাগে যে সরকারে এক বছর সময় দিয়েছে যে আপনারা পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে চলে যেতে পারবেন যারা অবৈধ আছেন। কিন্তু সেখানেও আমাদের কাছে মেসেজ আসে যে জামিল ভাই, ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে? এপ্রিল মাসের শেষ, তাহলে আমরা যদি এপ্রিল মাসের পরে যাই আমাদের কত রিঙ্গিত জরিমানা দিতে হবে, তখন কি আমরা যেতে পারবো কিনা? এই ধরনের মেসেজগুলো পর্যন্ত আমাদের কাছে আসে। আমাদের কাছে আশ্চর্য লাগে যে আপনি আজকে আট দশ বছর যাবৎ আপনি কিছু করতে পারেন নাই, আপনি এই তিন মাসে কি করবেন? অনেকেই বলেন যে ভাই আর কয় মাস আছে, আমরা দেশে যেতে চাই, আমি একদম লাস্টে এপ্রিলের সাতাশ আঠাশ তারিখে যাব কিংবা এপ্রিলের পঁচিশ তারিখের দিকে আমরা যাব, সেই সময় কত টাকা খরচ লাগবে একটু আমাদেরকে জানান। তা আশ্চর্য লাগে আমাদের কাছে এই জিনিসটাই যে আপনারা এখন এই যে দুই মাস তিন মাস আপনি কাজ করবেন, দুই মাস তিন মাস কাজ করে আপনি চাইতেছেন এপ্রিলের লাস্টে, মানে সুযোগ করে একদম লাস্টে, আপনার মতো এরকমের হাজার হাজার লোক অপেক্ষায় বসে আছে একদম লাস্ট সময়তে দেশে যাবে। তা সেক্ষেত্রে যদি আপনারা লাস্ট সময়তে দেশে যেতে চান, বিগত দিনেও কিন্তু আপনারা দেখে আসছেন যে ট্রাভেল পাসের লাস্ট সময়তে টিকিট পাওয়া যায় না, ইমিগ্রেশনের সিরিয়াল পাওয়া যায় না, আপনাদের যাইতে গেলে দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত খরচ হয়ে যায় অনেকের। একটা সিঙ্গেল টিকিটের দামই লাস্ট সময়তে আসলে দুই হাজার বাইশশো পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত একটা সিঙ্গেল টিকিটের দাম হয়। আপনার জরিমানা পাঁচশো, তারপরও আপনি জরিমানা নিজে যায় দিতে পারতেছেন না, সিরিয়াল পাইতেছেন না, পাঁচ দিন সাত দিন করে ঘুরে আসবেন তারপরেও হবে না। তখন আপনার যে কোনো একজনের মাধ্যম ধরে যাইতে গেলে আপনার তখন আবার দুই হাজার বাইশশো পঁচিশশো রিঙ্গিত নিয়ে যাবে। তা আপনি কামাই করবেন এই তিন মাসে কত টাকা? যে আপনার লাস্ট সময়তে আপনি দেশে যেতে চান, লাস্ট সময়তে দেশে যেতে গেলে তো আপনার এমনিতেই নর্মালি খরচ চলে আসবে তখন তিন হাজার চার হাজার রিঙ্গিত। তা আপনি দুই মাসে কত টাকা কামাই করতে পারবেন? আমাদের বুঝে আসে না যে আপনি দীর্ঘ পাঁচ বছরও যদি আপনি কিছু না করতে পারেন, আপনি দুই মাস কাজ করলে কি করতে পারবেন? দুই মাস কাজ করে আপনি দুই মাসে কত টাকা বেতন পাবেন? যেই টাকাটা আপনি বেতন পাবেন সেই টাকাটা কিন্তু আপনার লাস্ট সময়তে দেশে যেতে গেলে ওইটা আপনার টিকিট এবং ট্রাভেল পাসের ওই সুযোগের মাধ্যমে যেতে গেলে আপনার ওখানেই বেশি চলে যাবে। তা এই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা চলে যাবেন। আপনারা জানেন যে বাংলাদেশ হাই কমিশন থেকেও কিন্তু আপনাদেরকে এরকম একটা বিজ্ঞপ্তি তারা দিয়েছে যে যারা অপেক্ষায় আছেন যে এপ্রিলের লাস্ট পর্যন্ত, এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত, যেহেতু এই পাঁচশো বিশ রিঙ্গিট জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগটা আছে। আপনারা ওই লাস্টের অপেক্ষা না করে একটু আগে আগে চলে যাবেন। আমরা এখনই দেখতেছি যে এখন থেকেই কিন্তু বিমান টিকিটের দাম দিন দিন বাড়তে আছে। যেখানে বিগত কয়েকদিন আগেও চারশো সাড়ে চারশো রিঙ্গিটের সিঙ্গেল টিকিটগুলো ছিল, এখন কিন্তু পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো রিঙ্গিট পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম হয়ে গেছে। দিন যাইতেছে, টিকিটের দাম বাড়তেছে। আর বিশেষ করে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সামনে কিন্তু ঈদ। ঈদের সময় আপনারা জানেন যে এমনিতেই টিকিটের দাম একটু বেশি হয়, অনেকেই ঈদের ছুটিতে দেশে যায়, যাদের ভিসা আছে তারাও কিন্তু ঈদের আগে দেশে যেতে চায়, সেই ক্ষেত্রে এমনিতেই ঈদের আগে টিকিটের দামটা বেশি হয়। আর আপনারা অনেকে অপেক্ষায় আছেন যে আপনারা মার্চ মাসে অথবা এপ্রিল মাসের দিকে দেশে যাবেন, তখন একে তো ঈদের জন্য টিকিটের দাম বেশি হবে, দ্বিতীয়ত আপনাদের ট্রাভেল পাসের লাস্ট সময়, এই ক্ষেত্রেও দাম বেশি হবে। আবার বাংলাদেশে মনে হয় হয়তো বা নির্বাচন হতে পারে, সেই হিসাবে কিন্তু নির্বাচনের জন্য অনেকেই দেশে যাবে নির্বাচন করার জন্য, সেই ক্ষেত্রেও কিন্তু টিকিটের দাম আরও বেশি হবে। তা এই ক্ষেত্রে আপনাদের কিন্তু তখন অনেক অনেক বেশি টাকা খরচ হবে। তা আমরা আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশ হাই কমিশন থেকেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটাই আপনাদেরকে জানিয়ে দিতেছি আবারও যে আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনি দেশে চলে যাওয়ার জন্য। আর যেই পরিমাণ অপারেসি চলতেছে এর ভিতর দিয়ে অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি ট্রাভেল পাস তুলে টিকিট কেটে রাখবো, আমি এপ্রিল মাসের যাব, এপ্রিল মাসের বিশ তারিখে আমার কাছে যদি টিকিট সব কিছু যদি আমার কাছে থাকে আমাকে কি ইমিগ্রেশন ধরলে কি নিয়ে যাবে? যতক্ষণ পর্যন্ত আপনি ফিঙ্গার দিয়া এসপি হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো মাপ নাই। ইমিগ্রেশন ধরলে আপনার কাছে টিকিট থাকলেও কি আর না থাকলেও কি, ওটা আপনার দেখবে না, আপনার ভিসা আছে কিনা সেটা দেখবে তারা। আপনার ভিসা রানিং না থাকলে আপনাকে নিয়ে যাবে, আর ওই দুই মাস তিন মাস চার মাস জেল খেটে তারপরে আবার টিকিট কেটে দেশে পাঠানো লাগবে আপনাদেরকে। তা অনেকে বুঝেন যে মনে হয় যে আমার কাছে ট্রাভেল পাসে যেহেতু সুযোগ আছে, আমি একটা টিকিট কিনে রাখলে আমি বুঝাতে পারবো যে আমি টিকিট কিনে রাখছি, আমি এপ্রিল মাসে চলে যাব, ওই ধরনের কোনো সুযোগ নেই। হ্যাঁ, আপনি ছাড় পাবেন কখন? যখন আপনি ফিঙ্গার দেওয়ার পরে আপনাকে যে এসপিটা দেওয়া হবে, এই এসপির মেয়াদ চোদ্দ দিন থাকবে, অনলি চোদ্দ দিন এসপির মেয়াদ থাকবে। যেদিন আপনি ফিঙ্গার দিবেন সেদিন থেকে চোদ্দ দিন পর্যন্ত, এর ভিতরে যদি আপনি কোথাও ধরা খান, ইমিগ্রেশনে ধরে অথবা পুলিশে ধরে, কোনো কিছুতে আপনাকে নিয়ে যাবে না, আপনাকে ওটা দেখলে ছেড়ে দিবে। কিন্তু চোদ্দ দিনের ভিতরেই আপনাকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে যেতে হবে। তবে চোদ্দ দিন ওভার হয়ে গেলে কিন্তু আপনি আবার অবৈধ অবৈধ। এখন যেরকম আপনি অবৈধ আছেন, ওই চোদ্দ দিনের বাইরে যে আপনি ফিঙ্গার করে আসার পরে আমি একটা ভালো কাজ পাইছি আমি আর যাবো না, তখন কিন্তু যদি আপনি না যান, এর পরবর্তীতে যদি আপনি ধরা খান আপনার শাস্তি কিন্তু দশ গুণ বৃদ্ধি হবে। এমনিতে ধরলে যদি আপনাকে কিছু না করে, শুধু জেল খাটাবে, তারপর আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন। কিন্তু আপনি ফিঙ্গার দেওয়ার পরে আপনার কাছে এসপি হাতে থাকার পরেও যদি আপনি মালয়েশিয়া থেকে বের হয়ে না যান, আবার আপনি কোথাও থেকে যান, পরবর্তীতে যদি আপনি দেশে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক অনেক বেশি টাকা দিয়ে দেশে যেতে হবে।
যেমন যারা দুই হাজার চব্বিশে দেশে গেছেন ফিঙ্গার দিয়া, আবার আপনারা ঢুকছেন, তাদের যে খরচটা তার থেকে ডবল খরচ হবে যারা দুই হাজার চব্বিশ সালে ফিঙ্গার দিয়ে এসপি নেওয়ার পরে দেশে যায়নি, এখন আবার দেশে যেতে চায়, তাদের শুধু জরিমানাই তেত্রিশশো রিঙ্গিত, তাদের শুধু জরিমানাই তেত্রিশশো রিঙ্গিত। তারপরেও তো আরও কত হয়রানি আছে, তুই কেন যাস নাই, তুই এসপি নেওয়ার পরে কেন তুই দেশে যাও নাই, এ ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। টিকিট মিকিট সব আরও আনুষ্ঠানিক খরচ দিয়ে অনেক বেশি টাকা খরচ লেগে যাবে। তারপরেও আপনি সরাসরি গেলে আপনাকে আটকায়ও দিতে পারে। যে কোনো একজনের মাধ্যম দ্বারা গেলে তাহলে যদি আপনারা একটু সুযোগ পান এবং ওই জরিমানা পরিশোধ করে যদি আপনি দেশে যেতে পারেন, এটাই শুধু সুযোগ আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আমি এখন থেকে আমাদের আমার আগের যে নাম্বারটি ছিল লাস্টে সাতষট্টি নাম্বারটি কিন্তু আমার চুরি হয়ে গেছে, আমি বিগত ভিডিওতে আপনাদেরকে বলেছি। এখন থেকে আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার, একটা আটষট্টি একটা ছয়শো পঁচিশ, এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের টিকটকের প্রোফাইলেও কিন্তু এই দুটি নাম্বারে দেওয়া আছে এবং ইউটিউবে ফেসবুকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে এখন থেকে আমাদের এই দুটি নাম্বার দেওয়া থাকবে। টিকটকের প্রোফাইলে আমাদের তিনটি নাম্বার আছে। আমাদের আরও একটি অফিস যেটা সুবাং অফিস, সুবাং অফিসের লাস্টের নাম্বার হচ্ছে লাস্টের ছাব্বিশ। লাস্টে ছাব্বিশ যে নাম্বারটা আছে ওই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, যদি সুবাং অফিসে আসতে চান সরাসরি লাস্টে ছাব্বিশ ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপ সেভ করবেন, আপনাদেরকে কারেন্ট লোকেশন দিয়ে দিবে, আপনারা সরাসরি আমাদের সুবাং অফিসে এসে টিকিট নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা আমাদের শাহ আলমের যে মেন অফিস, শাহ আলমের অফিসে যদি আপনারা আসতে চান তাহলে আমাদের এই লাস্টে ছয়শো পঁচিশ এবং লাস্টে আটষট্টি যে নাম্বারটি আছে এই দুটি নাম্বারে আপনাদের আমাকে হোয়াটসঅ্যাপ সেভ করে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে কারেন্ট লোকেশন দিয়ে দিব, সরাসরি আপনারা আমাদের অফিসে এসে টিকিট নিতে পারেন। দর্শক, এবার আসি টিকিটের ব্যাপারে। অনেকে বলেন যে ভাই আমরা ঈদের আগে দেশে যাব, যাদের ভিসা আছে তাদের টিকিটগুলোর দাম কত? অনেকে বলেন ভাই আমরা ট্রাভেল পাসে দেশে যাব, আমি যদি এখন টিকিট কিনে রাখি কোন ডেটের টিকিটগুলো কত রিঙ্গিটে নিতে পারবো? আগামী ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু টিকিটের দামগুলো বেশি। জানুয়ারির বিশ তারিখের পরে গেলে কিছু কিছু ডেটে, প্রত্যেকটা ডেটে নয়, কিছু কিছু ডেটে যদি আপনারা জানুয়ারির বিশ তারিখের পর থেকে ফেব্রুয়ারির মাসের ভিতরে দেশে যেতে চান, এখন আপনারা সিঙ্গেল টিকিটগুলো কিনে রাখবেন। সেগুলি এখন পর্যন্ত আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সে যেগুলি অনলাইন থাকবে, আপনারা নিজে নিজে ফিঙ্গার দিতে যাবেন। আপনারা চাইতেছেন যে আমি এটা অনলাইন থাকা টিকিট নেব, সেই টিকিটগুলো আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট আমাদের কাছ থেকে এই মুহূর্তে কিনে রাখতে পারবেন চারশো নব্বই রিঙ্গিট থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিট। যেহেতু এক একটা ডেটে এক এক রকমের আছে সেজন্য আমি আপনাদেরকে একটি ধারণা হিসাবে বলতেছি, চারশো নব্বই রিঙ্গিট থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটগুলো নিতে পারবেন। প্রত্যেকটা টিকিটের সাথে বুকিংয়ে পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি।
হ্যাঁ, এবার এর থেকে যদি আপনার মাল বেশি হয় সেগুলো আপনারা এয়ারপোর্টে পার কেজি পঁচিশ রিঙ্গিত করে দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই সমস্ত টিকিটগুলো কিন্তু আপনি যখনই টিকিটটা কাটবেন তখন থেকে আপনার অনলাইনে থাকবে। আপনারা জানেন যে আপনারা যদি ট্রাভেল পাস নিয়ে কেউ দেশে যেতে চান, আপনারা নিজে নিজে ফিঙ্গার দিতে গেলে আপনাদের টিকিটটি অনলাইন থাকতে হয়। যেগুলো অফারের টিকিট, যেমন মালিন্দো এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আছে, এয়ার এশিয়ার অফারের টিকিট আছে, মালয়েশিয়া এয়ারলাইন্সের যে অফারের টিকিটগুলো আছে, এগুলি কিন্তু অনলাইন থাকে না। এই সমস্ত টিকিটগুলো আপনার ই বুকিং কপি লেখা থাকবে। আপনারা ওই ই বুকিং কপি নিয়ে যদি নিজে নিজে ফিঙ্গার করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ব্যাগ দিয়ে দেয় যে তোমার অরিজিনাল কপিটা নিয়ে আসো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও যারা ছুটিতে দেশে যেতে চান, আপনারা দুই মাস, তিন মাস, চার মাসের ছুটিতে যাবেন। যারা নভেম্বরের লাস্ট অথবা ডিসেম্বরের দিকে দেশে যেতে চান এবং রোজার ঈদের পরে আপনারা আবার বাংলাদেশ থেকে ব্যাক করবেন, এই সমস্ত টিকিটগুলো এখন পর্যন্ত আমাদের কাছে সব থেকে কমে আছে বাটিক এয়ার, যেটা মালিন্দো এয়ারলাইন্স, এটার টিকিটগুলো নিতে পারবেন আপনারা তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিত। এছাড়া ইউএস বাংলা, মালয়েশিয়া এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে সমস্ত টিকিটগুলো আছে, এগুলি যেগুলি পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি টিকিটগুলো আছে, এগুলো আপনারা চোদ্দোশো থেকে ষোলোশো রিঙ্গিত এর ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা সিঙ্গেল টিকিট নিয়ে যাবেন অথবা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যেতে চান, আপনারা এখনই কিন্তু এই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। এবং কিছু কিছু ডেটে যারা ঈদের পরে আসতে চান, এগুলো আপনারা কিছু কিছু ডেটে আমাদের কাছ থেকে এখনো পর্যন্ত কিন্তু বারোশো পঞ্চাশ থেকে তেরোশো রিঙ্গিটেই কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটগুলো পেয়ে যাবেন। তবে এগুলি প্রত্যেকটা ডেটে নাই, কিছু কিছু ডেটে আছে যেগুলো আপনারা ফেব্রুয়ারি মাসে যাবেন অথবা এপ্রিলের লাস্টের দিকে আসবেন কিংবা মে মাসে ব্যাক করতে চান, এই সমস্ত টিকিটগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন আপ ডাউন টিকিট। আর সিঙ্গেল টিকিট তো আমি আপনাদেরকে বলে দিয়েছি, যারা দেশে যাবেন সিঙ্গেল টিকিট নিয়ে শুধু দেশে যেতে চান, আপনার ভিসা পাসপোর্ট সবই আছে আপনার জন্য যে সিস্টেম, এবং যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন তাদের জন্যও কিন্তু একই সিস্টেম। অনেকে হয়তো বা বুঝেন না, অনেকে আমাদেরকে মেসেজ করেন যে ভাই আমরা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চাই, সেই টিকিটের দাম কত? হ্যাঁ, এই ক্ষেত্রে ট্রাভেল পাস নিয়ে যদি আপনি দেশে যেতে চান আপনার অনলাইন টিকিটটা নিতে হবে। তবে আপনারা আমাদেরকে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো। আপনাদের ডেটটা যদি আপনারা আমাদেরকে বলে দেন যে ভাই আমি অমুক ডেটে যেতে চাই, সেই ডেট থেকে একদিন আগে দুই দিন পরে এভাবে আমরা চেঞ্জ করে দেখব, যেই ডেটে সবথেকে কমের ভিতরে টিকিটগুলো পাবো সেগুলাই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, এখন থেকে আপনারা নিয়মিত যোগাযোগ করার জন্য আমাদের এই লাস্টে পঁচিশ এবং লাস্টে আটষট্টি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শাহ আলম অফিসে, এবং লাস্টে ছাব্বিশ যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন যদি আপনারা আমাদের চুবাং অফিসে আসতে চান। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই আমাদের এই নতুন নাম্বারটি পেয়ে যায়। অনেকেই আছে যে আমাদের আগের সাতষট্টি নাম্বারটি নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতেছেন কিন্তু পাইতেছেন না, কারণ আমাদের ওই নাম্বারটি এখন নাই। অনেকে টিকিট নিয়ে দেশে গেছেন, দুই মাস তিন মাস আগে দেশে গেছেন, এখন আবার আপনাদের আসার টাইম হয়ে গেছে, কিন্তু অনেকে পাইতেছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারতেছে না। ওনাদের টিকিটগুলো আমরা চেক দিব যে আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, যার কারণে আপনারা এখন থেকে আমাদের এই নাম্বারটি একটু যাতে সবাই পায় এই জন্যই একটু বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।